আমি আলোচনা করব যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট মামলা থাকলে কি আপনি পাবেন কিনা, যেহেতু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট শুধু যে বিদেশ যেতে লাগে তা না, যে কোনো চাকরি, সরকারি চাকরি এবং কি বেসরকারি চাকরি পেতেও পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দরকার হয়। এখন কথা হচ্ছে, মামলা থাকলে কি আপনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পাবেন? হ্যাঁ, এটা আমরা খুব বিস্তারিতভাবে আলোচনা করবো যে আপনি কখন পাবেন, কখন পাবেন না। যদি এমন হয় যে আপনার নামে ফৌজদারি মামলা রয়েছে, সেক্ষেত্রে আপনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পাবেন না যতক্ষণ না পর্যন্ত ওই ফৌজদারি মামলাটি নিষ্পত্তি হয়, অর্থাৎ আপনি মামলা থেকে অব্যাহতি না পান। আর যদি দেওয়ানি প্রকৃতির মামলা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পাবেন এবং আপনি বিদেশে যেতে পারবেন। এখন কথা হচ্ছে, কোনটা ফৌজদারি মামলা আর কোনটা দেওয়ানি মামলা আপনি কিভাবে বুঝবেন? ফৌজদারি মামলা হচ্ছে এরকম যে রাষ্ট্রদ্রোহিতা মামলা, খুন, মার্ডার, মারামারি, কাটাকাটি অথবা জালিয়াতি, প্রতারণা, এই ধরনের মামলা হচ্ছে ফৌজদারি মামলা। এই ধরনের মামলা যদি থাকে, সেক্ষেত্রে থানায় কিন্তু সার্ভারে মামলার ডকুমেন্টস, আপনার ডিটেলস থাকে, আপনার কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা দিবে না, কারণ ওই ধরনের মামলা চলমান। যদি এমন হয় যে দেওয়ানি মামলা, যেগুলো জমি জমা সংক্রান্ত, চুক্তি ভঙ্গ সংক্রান্ত বা পদ পদবি সংক্রান্ত, সেই ধরনের মামলার ক্ষেত্রে কিন্তু ডকুমেন্টস থানায় থাকে না এবং এই ধরনের ক্ষেত্রে আপনার বাধা হবে না পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পাওয়ার জন্য। সেক্ষেত্রে আপনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পাবেন এবং নির্দ্বিধায় বিদেশ যেতে পারবেন, যে কোনো চাকরি পেতে পারেন। কিন্তু ফৌজদারি মামলার ক্ষেত্রে একমাত্র আপনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পাবেন না, আপনার জন্য একটা কালসর্প হয়ে দাঁড়াবে। স্বাভাবিকভাবে থাকা যে আমি, আমার বয়স অল্প, আমি বিদেশ যেতে চাই, বিদেশে চাকরি পড়াশোনা করতে চাই, এই ধরনের ফৌজদারি কার্যক্রম, অপরাধ যে রয়েছে সেগুলোর সাথে না জড়ানো। হ্যাঁ, কোনো কারণে যদি আপনি জড়িয়ে যান এবং আপনি সেটার সাথে ইনভলভ না, সেক্ষেত্রে আদালতে যদি আপনি বুঝাতে পারেন এবং আদালত থেকে যদি অব্যাহতি নিতে পারেন, মামলার যেই তদন্তকারী অফিসার সেখান থেকে যদি আপনার চার্জশিট থেকে আপনার নাম বাদ দেওয়া হয় অথবা পরবর্তীতে আদালত থেকে আপনার নাম বাদ দেওয়া হয় অথবা আপনি যদি খালাস পান, অব্যাহতি পান, সেক্ষেত্রে কিন্তু আপনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট খুব সহজে পেতে পারেন। মনে রাখবো যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট তখনই পাবেন, মূলত পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট থানায় তখনই আসে বা চাওয়া হয় যে আপনার নামে কোনো মামলা রয়েছে কিনা ফৌজদারি সংক্রান্ত। তো বন্ধুরা, আপনার কি করতে হবে যে এই ধরনের মামলা এড়িয়ে চলতে হবে, যাতে আপনার নামে কোনো ফৌজদারি একটা এগেনস্ট ক্লেম না থাকে, যাতে আপনার যে সুন্দর সাবলীল যে জীবনটা যাতে ব্যাহত না হয়, আপনি সহজেই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পেতে পারেন। সেই বিষয়টা আপনার খেয়াল রাখবো।